নিজের হাতে তিল তিল করে একটা তৈরি করা একটা জিনিস বা নিজের হাতে তিল তিল করে বড় করে সেবা যত্ন করা একটা জিনিসে অন্যের দ্বারে কেমন লাগে জানি না, মোর দ্বারে কিন্তু এটা অমৃত সমান লাগে। আসসালামু আলাইকুম দাদারা বুয়ারা, কেমন আছেন ব্যামাকটি? আশা করি ব্যামাকটি ভালো আছেন। মুই আল্লাহর রহমতের আমনে কোথায় ভালোই আছি। তার হাস একটু কথা আছে না, গৃহস্ত বউরা যেহানে যায় হেনেই খালি গৃহস্থলি খোঁজে। গেছিলাম বুইনের বাড়ি, হেইন দেওয়ার সময় দেখি ও মা কত সুন্দর কদু গাছ লই বেড়ারা বই রইছে, কি সুন্দর সতেজ কদু গাছ। বেড়ার কইলাম তোমার মোটর সাইকেল হানে একটু থামাবা, বেড়া কইলে কে তোমার আবার এখানে কি কাম এখন। হেই এরপর হাসে ঘরের বেড়াটার লগে কতক্ষণ ঝগড়া বিপদ হরে, হেই এরপর নামে পড়লাম কদুর দৌড়লোয়ালা বেড়ার লগে কতক্ষণ দরদাম কষাইতে। বেড়া কি মোর লগে দরদাম কষাই পারবে, মুইও কাঁচা দিয়ে নামছি। মুইও বেড়ার দাঁড়িয়ে দুর্গ দৌড় লইয়ে লইলাম, দুর্গ দৌড় চারগো সারা হয় কি। ঘরের ভিতরে আইয়ে বোরখাটা খুললে থইতে যতক্ষণ, এরপরে এই দেখেন মুই একাল তরতরি নামে পড়ছি যে না যতক্ষণ এই না লাগে মতক্ষণ মোর পেটের ভিতর কুতুর কুতুর করে আর কি। মোর এইটা হচ্ছে মোর একটা বদ অভ্যাস সেই জানি। এরপর এই দেখেন দুই দিন পরই কত সুন্দর চারাগুলো ধরে রয়েছে মাশাল্লাহ, একাল চারগো চারা চারগো চারা এই সুন্দর মতো ধরছে মাশাল্লাহ মাশাল্লাহ কইয়ে মুই একাল সুন্দর বেড়া বেড়া দিয়ে থইলাম যাতে মানুষের চোখ না লাগে। আর মানুষের চোখে সেই কিন্তু একাল ছাগল মুড়ে হকলটা একসাথে খাইছে, একটু গাছ গুছ কিছু লাগাইলেই হকলটার একাল নজর পড়ে গাছের ফার। এরপর বেড়া ঠেড়া দিয়ে থুয়ে আবার এই যে মুই এখন চুলা পাতি না শখের চুলা, এই শখের চুলা দুগুণ দুই দিন পর পর আর কি ফাইডে ফুডে ওঠে। আর এ যাবৎ মুই মোর এই শখের চুলাটা মনে হয় কয়শো হাজার ফিল দিচ্ছি, আর কোনো গোনা বাসা নাই, বাইঙ্গে পাসি কিন্তু দুই ফির। হ্যাঁ পরে কিন্তু মুই রাখতে পারি না, কারণ বৃষ্টির পানিতে একসের হিসলে একসের নষ্ট হয়ে যায় এর লেগে। আর মুই কিন্তু মোর এই লাউ গাছের কদু গাছের একটু ফুটেজ নিতে পারি না, কোথায় দিয়ে যে মাই ফুলে ডিলিট করে থুইছে না মুই নিজেই ডিলিট করছি, হ্যাঁ কইতেরি না। এরপরে এই একটুখানি একটু ভিডিও আছে আর কি, যে সময় এই যে নতুন একখান মোর গড্ডে কদু বাইরেছিল, এই গড্ডে কদুর একটা ভিডিও করছিলাম। গড্ডে কদুর যে কত সেবা যত্ন কত প্রতিদিন যাই আর নাইলেও তিন চার ফির চাই দেখছি। হ্যাঁ এরপর কিন্তু গড্ডে কদু মরে যে আঘাত দিয়েছে হ্যার কথা আর কি কমু। আর মোর কিন্তু লাউ গাছ কিন্তু কদু গাছ একখানে না দুই তিন জায়গায় মুই লাগাই, যেখানে যে সময় সেই সময় হ্যাঁ খাই, কারণ মোর এই মাসের মধ্যে পঁচিশ দিন তরকারি কেনা লাগবে না, আর পাঁচ দিন কিনে খাই। বাইরের তরকারি খাইতেও কিন্তু একটু মজা লাগে, মন চায়, কারণ সব তরকারি কিন্তু মুই লাগাই না, প্রায় তরকারি কিন্তু মোরায়, আবার প্রায় তরকারি কিন্তু মুই লাগাইতে পারি না, কারণ যদি হেরম পরিস্থিতি থাকতো তাই মুই হ্যাঁ লাগাইতাম ইনশাল্লাহ। আর এই যে মোর গাছে কিন্তু অনেক কিছুই মুই লাগাইছি, মোটামুটি একাল কম হয় না মাশাল্লাহ, মোরে আল্লাহ যা দেয় মাশাল্লাহ মাশাল্লাহ কইয়ে শুক্র করতে হইবে। আর মোর কিন্তু এখানে ঝিঙ্গাও লাগাইছি, দুন্দুরি লাগাইছি, সবই কিন্তু মাশাল্লাহ হইছে। এখানে কিন্তু কাহই গাছও লাগাইছি। আর মোরা যেহেতু গ্রামে থাকি, গ্রামের স্পেসটা কিন্তু মানে খোলামেলা জায়গা আর কি, অনেক দূর লই এরিয়ে মোর হরির জায়গা জমির আল্লাহ রহমত অভাব নাই, হেললে গিয়ে মুই একটু বেশি বেশি লাগাইতে পারি। মানে চারিদিকে মোর একটা গাছের একটা গাছ মানে দুই তিন জায়গায় লাগাই নিয়ে থাকবে আর কি, এরকম হলে মুই লাগাই যেখানে যেরকম ফল হয় আর কি। অনেক সময় অনেক জায়গায় গাছপালার জন্য হয় না, অনেক সময় আবার অনেক জায়গায় খুব ভালো ফলন হয়। যাই হোক মোর এই গাছের কিন্তু এটা দ্বিতীয় নাম্বার লাউ আর কি, না না এটা দ্বিতীয় নাম্বার না, এটা হচ্ছে তৃতীয় নাম্বার লাউ আর কি। দ্বিতীয় নাম্বার লাউটা হেটার পুরো ভিডিও রান্দার ভিডিও নাই, একটু একটু ভিডিও আছে আর কি, যেটা রিলস তৈরি করছি, এটা এর লেগে আর ওটা দিতে পারলাম না। এটা হচ্ছে মোর তৃতীয় নাম্বার লাউ আর কি। এর লেগে মুই একটু সুন্দর করে এটা গুসা মাছ দিয়ে রাঁধছিলাম। মুই কিন্তু সচরাচর গুসা মাছ খাই না, কারণ মোর ঘরে সবার অ্যালার্জি, এর লেগে গুসা মাছ খাওয়াটা বাদ দিয়ে দিছি। গুসা মাছ খাইলে কিন্তু এক্সের বেশি অ্যালার্জি মনে হয়। এর লেগে দেখেন লাউটা কত সুন্দর গলে গেছে, নিজের হাতের তরকারি অন্যরকমই একটা স্বাদ। এই দুর্নীতি যদি কে থোতমারা যদি স্বাদ না লাগে, যে লাগাইছে হ্যাঁ থোতমারায় আল্লাহ বেমালা স্বাদ দিয়ে থইছে। কি কথা কি মিথ্যে কইছি?